বিহার ভোটে অক্সিজেন পেয়ে পশ্চিমবঙ্গে পুনরায় হারানো জমি ফিরে পেতে এবং সংগঠনকে আরও মজবুত করতে আগামী ছাব্বিশে নভেম্বর পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভার আহ্বানে নয়া কৃষি আইন বাতিল, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানো, রেগার বছরে দুশো দিন কাজ চাই, দৈনিক ছশো টাকা মজুরি চাই সহ সাত দফা দাবির ভিত্তিতে গ্রাম বাংলা ধর্মঘটের ডাক দিল বামফ্রন্ট। তারই সমর্থনে আজ মিনাখাঁ ব্লকের নোরালি বাজার থেকে মালঞ্চ বাজার পর্যন্ত মিছিল করল মিনাখাঁ ব্লক সিপিআইএম নেতৃত্ব। উপস্থিত ছিলেন এসএফআই এর রাজ্য সদস্য নাজিবুল লস্কর, মিনাখাঁ বামফ্রন্টের এরিয়া কমিটির সম্পাদক প্রদ্যুৎ রায়। এই মিছিলে কয়েকশো সিপিএম সমর্থক অংশ নেয়।
ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘট সফল করো। এই ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘট সফল করো। ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘট সফল করো।